নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্র অনুসারে সর্বপ্রথম রাশি এবং মঙ্গল গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধপূর্বক রাশি মেষ রাশি এবং মেষ লগ্ন পরিগৃহীত এবং বিবৃতি করে তুলে ধরে জুন মাসের এক তারিখ থেকে শুরু করে গোটা জুন সময়কাল সন্নিহিতকে পরিব্যাপ্ত এবং ভিত্তি করে তুলে ধরে যথাযথভাবে কিন্তু মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিন্তু অপরিহার্য সূতক এক বিশেষ শুভ পরিণয় পরিবর্তনগুলি কিন্তু ঘটবে। কারণ মেষ লগ্ন অনুসারেই কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে যথাযথভাবে কিন্তু এবার থেকে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং বলয় কিন্তু শুভ ফল প্রদায়কারী হয়ে উঠবে, যার দরুন কিন্তু আপনারা সম্ভাব্য এই সময়কালের নেতৃত্ব অর্থাৎ এই জুন সূতককালের সমন্বয় সময়কালের সব্যস্তে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে জীবনে কিন্তু পরিবর্তন এনে চলতে পারবেন। কারণ বন্ধুরা, যথাযথভাবে কিন্তু লক্ষ্য করা যাবে এই গোটা সময়কালের নেতৃত্বে কিন্তু যথাযথভাবে শুক্র এবং দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের প্রভাব কিন্তু আপনাদের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই নতুন সময়ে অর্থাৎ নতুন মাসে নতুন সময়কালে কিন্তু আপনাদের নতুন স্থানে অবস্থান করবে। অর্থাৎ প্রথম থেকে কিন্তু পঞ্চম ঘরের ন্যায় অবস্থান করছে মঙ্গল, শুক্র এবং দেবগুরু বৃহস্পতি। পাশাপাশি কিন্তু মাসের মাঝামাঝি সময়ে এসে শনি এবং সূর্যের বলয় এবং গোচর কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভভাবে কিন্তু থাকবে। সেক্ষেত্রে পঞ্চম এবং ষষ্ঠম ঘরের ন্যায় কিন্তু অবস্থান করবে, যার সূতককালের ন্যায় কিন্তু আপনারা বৃত্তান্তই লাভ পরিগৃহীত করে চলতে পারবেন। মঙ্গলের মাঙ্গলিক প্রভাব এবং পরিদর্শন আপনাদের ক্ষেত্রে পারিবারিক স্থায়িত্ব গুণাগুণে সমৃদ্ধ করিয়ে তুলবে। সেক্ষেত্রে শুক্র এবং যথাযথভাবে শনির গোচর আপনাদের লাভ প্রাপ্তির অঙ্গীকার করিয়ে তুলবে এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু সুনাম অর্জনে কিন্তু সম্পূর্ণ ফলপ্রদায়কারী হয়ে উঠবে। এক কথায় বলা যেতে পারে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অসম্ভাবনীয় সম্ভব এবার কিন্তু ঘটবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু জীবনে প্রচলিত ন্যায় নীতি অনুসারে জীবনে আপনারা এগিয়ে যেতে পারবেন এবং অসাধ্য সাধন ঘটিয়ে সাফল্যের অগ্রাধিকার হয়ে কিন্তু আপনারা যথাযথভাবে সাফল্যের শীর্ষকে পদার্পণ করে চলতে পারবেন যথাযথভাবে আপনারা। তো বন্ধুরা, আপনারা যদি মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে অবশ্যই সম্পূর্ণরূপে কোনো রকম কোনো প্রকাশ স্কিপ না করে মূলত পুরোপুরিভাবে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে গুরুতরভাবে অপ্রত্যাশিতভাবে নিত্য নতুন একটি মোড় আনতে চলেছে, মোড় গঠন করতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপ এবং কর্মসূচিকে কিন্তু শুভভাবে শুভ লগ্নে এবং শুভ সময় কিন্তু শুভ পরিবর্তন লাভ আনবেই আনবে।
এছাড়াও বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের জুন সময়কালের প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান, পাশাপাশি একটি বিশেষ গড় চার্টের ভিত্তিতে কিন্তু আজকের এই ভিডিওটিতে মূলত প্রত্যেকটি তথ্য উল্লিখিত এবং তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে বন্ধুরা, আপনারা অনেকাংশে লাভপ্রাপ্তির ভাগিদার হয়ে চলতে পারবেন। সেহেতু এই গ্রহ নক্ষত্রের গোচর এবং বলয়ের সম্পূর্ণ প্রভাব জীবনে অনুসংশ্লিষ্ট করতে পারবেন। জীবনের প্রত্যেকটি দিক বিবৃতি করে তুলে ধরে আপনারা কিন্তু জীবনে একের পর এক দিক থেকে আলোর দিশা সংশ্লিষ্ট করে চলতে পারবেন। জীবনে অপরিহার্য অপরিসীম পরিবর্তনগুলি অনুসংগৃহীত করে চলতে পারবেন। তো মূলত বন্ধুরা, আপনারা যদি মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন বন্ধুরা, সেহেতু বন্ধুরা একান্তই আপনারা এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদের প্রভাবে আপনারা সম্ভাব্য সময়কালের নেতৃত্বে পরিবর্তন, নির্ধারিত পরিবর্তন সুনিশ্চিত করে চলতে পারবেন। নানান রকম বাধা বিপত্তি এবং নানান রকম সমস্যা থেকে কিন্তু আপনারা বৃত্তান্তই মুক্তিলাভ পদস্থে কিন্তু এগিয়ে যেতে পারবেন। তো তার পাশাপাশি বন্ধুরা, ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও মূলত সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, এবার মূল বক্তব্যে যাওয়া যাক। তো মেষ রাশি এবং মেষ লগ্ন বিবৃতি এবং ভিত্তি করে সংলগ্ন মে এবং জুন এই দুই সময়কালের পরিঘ বিবৃতি এবং ভিত্তি করে তুলে ধরে আপনাদের রাশির অগ্রভাগে কিন্তু একান্তই বিশেষ কিছু শুভ পরিণয় পরিবর্তনগুলি কিন্তু ঘটবে। সেহেতু সংলগ্ন সময়কালের প্রবৃত্তিকে ঘিরে চন্দ্র এবং শনি মহারাজের বিশেষ কৃপা এবং বিকিরণের প্রভাবে কিন্তু সম্ভাব্য সময়কালের নেতৃত্বে আপনারা কিন্তু যথাযথভাবে ঐশ্বরিক গুণাগুণে আপনারা সমৃদ্ধ হতে পারবেন। সেহেতু আপনাদের পারিবারিক নানান রকম স্মৃতি সহকারে নানান রকম বাধা বিপত্তি সংশয় দূরীভূত হবে। পারিবারিক কৃতিত্বে আপনাদের ভূমিকা হবে অন্যতম। প্রত্যেকটি দায় দায়িত্ব আপনারা প্রতিস্থাপন করে পরিঘ প্রতিপালন করে চলতে আপনারা অনেকখানি সক্ষম হয়ে উঠবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা, পারিবারিক প্রতিনিধিত্বে কোনো কিছু বিষয়ে অতিরিক্ত মাত্রায় চিন্তাভাবনা করা এবং কোনো কিছু বিষয়ে হট করে নাক গলিয়ে চলা কিংবা কোনো কিছু বিষয় নিয়ে আপনাদের ভাতৃ সম্প্রদায়ের সাথে কথোপকথন এবং আলোচনা বৃদ্ধি হওয়া, এগুলি কিন্তু ছোটোখাটো সমস্যা মাঝে সাঝে লক্ষ্য করা যেতে পারে। অবশ্যই নিজেদের বিচার বুদ্ধির ওপর বিশ্বাস রাখুন, নিয়ন্ত্রিত আনার চেষ্টা করুন এবং সম্পূর্ণ চন্দ্র এবং শনির কৃপায় আপনারা এই সম্ভাব্য সময়কালের ন্যায় কিন্তু আপনারা যথাযথভাবে আপনাদের মনকে নিয়ন্ত্রিত করে তুলবে এবং মন সংযোগী হয়ে আপনারা প্রত্যেকটি ক্ষেত্রে শুভানুধ্যায়ী এবং শুভ সিদ্ধান্ত নিয়ে চলতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের সাংসারিক কৃতকার্যের পাশাপাশি কিন্তু আপনাদের দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু শুভ পরিণয় এবং পরিণতি কিন্তু সম্ভাব্য সময়কালের নেতৃত্বে ঘটবে। সেক্ষেত্রে বন্ধুরা একান্তই আপনারা কিন্তু স্বামী স্ত্রী উভয় প্রতিপক্ষেই আপনারা যথাযথভাবে নিজেদের ক্ষেত্রে দায় দায়িত্ব প্রতিঘ প্রতিপালন করুন এবং নিজেদের প্রতি যে কর্তব্য, উভয় ক্ষেত্রেই যে কর্তব্য রয়েছে অবশ্যই প্রতিপালন করে চলুন। তার পাশাপাশি বন্ধুরা একান্তই আপনারা নিম্নলিখিত সময়কালের নেতৃত্বে আপনারা চেষ্টা করুন একে অপরের দিক থেকে বিশ্বাস এবং ভরসার অনুভূতিতে আপনারা প্রত্যেকটি পদক্ষেপ অগ্রাধিকার এবং প্রত্যেকটি পদক্ষেপ নিয়ে চলবার চেষ্টা করুন। অন্তর্নিহিত সময়কালে আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় মঙ্গলকারক হবে। তো এর পাশাপাশি বন্ধুরা একান্তই কিন্তু আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে যথাযথভাবে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক আয়ের বিনিয়োগ এবং পরিমাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। আপনারা ব্যয়ের পরিধান এবং ব্যয় যে হয়ে চলেছিল, খরচাপাতি দ্বিগুণ হারে যে বেড়ে গিয়েছিল, এগুলি কিন্তু সম্ভাব্য সময়কালের নেতৃত্বে অনেকটাই কিন্তু গঠনগত নিজেদের নিয়ন্ত্রিত এবং আয়ত্তে নিয়ে চলতে পারবেন। অবশ্যই সঞ্চয়জাত প্রক্রিয়া অনুবেদ অনুবিবৃত্তি করে চলার চেষ্টা করুন এবং আপনাদের যথাযথভাবে কিন্তু গ্রহ নক্ষত্রের গঠন এবং পরিবর্তন কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু সঠিক পথে দিশা দেখিয়ে চলবে এবং সঠিক পথ অবলম্বন সংগৃহীত করে চলতে পারবেন। এর পাশাপাশি বন্ধুরা আপনাদের ক্ষেত্রে একান্তই লক্ষ্য করা যাবে যথাযথভাবে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রের সুবাদেও কিন্তু শুভ পরিণয় পরিবর্তনগুলি কিন্তু ঘটবে। সেক্ষেত্রে অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে সফলতা নির্ধারিত পর্যায়ে থাকবে। অফিসিয়ালি প্রত্যেকটা কাজকর্ম আপনারা গুণগত এবং নিজস্ব প্রতিভার সংশ্লিষ্ট কারকের ন্যায় আপনারা কিন্তু প্রত্যেকটা কাজ আপনারা করে চলতে পারবেন। সেক্ষেত্রে চলারত পথে যেই সকল বাধা বিপত্তি সংক্রমণ আপনারা হয়ে চলেছিলেন অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে বিশেষত, সেই সকল সমস্যাগুলি কিন্তু পরিহিত স্বরূপ মুক্তি হবে, অবক্ষয় ঘটবে এবং অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে দায় দায়িত্ব পরিঘ প্রতিপালন করে প্রত্যেকটা কাজ সময় সাপেক্ষে নির্ধারিত এবং অনুকণ্টক অনুসংশ্লিষ্ট করে চলতে পারবেন। তাছাড়াও বন্ধুরা ব্যবসা এবং বাণিজ্যিক ভিত্তিতে কিন্তু যথাযথভাবে আর্থিক মুনাফা সম্মিলন সহকারে চলতে পারবেন। সেক্ষেত্রে নিজেদের বিশেষ কিছু ব্যবসায়িক এবং বিজনেসের পরিধি পরিযায়িক বৃদ্ধিতে কিন্তু আপনারা অনেকখানি সক্ষম হয়ে উঠবেন এবং যথাযথভাবে কিন্তু সংলগ্ন বিশেষ কিছু অভিজ্ঞপ্রাপ্ত ব্যক্তির সুবাদে বিশেষ কিছু পরামর্শ অনুসংগৃহীত করে সঠিক সিদ্ধান্তটি বেছে নিতে পারবেন। অবশ্যই বন্ধুরা সেহেতু আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যথাযথভাবে প্রত্যেকটা ক্ষেত্রে মার্কেট অ্যানালাইসিস এবং পর্যবেক্ষণের সুবাদে প্রত্যেকটি পদক্ষেপ নিয়ে চলার চেষ্টা করবেন। পাশাপাশি আপনারা নিজেদেরকে প্রত্যেকটা ক্ষেত্রে আপডেট রাখার চেষ্টা করবেন। আপডেট রাখার ফলে কিন্তু আপনারা সময় সাপেক্ষে পরিহার্যগত প্রত্যেকটি সিদ্ধান্ত নিয়ে চলতে পারবেন, নিয়ে ঘিরে চলতে পারবেন। তো তার পাশাপাশি আর্থিক মুনাফা কিন্তু একান্তই সংশ্লিষ্ট করে চলতে পারবেন।
এর পাশাপাশি আপনাদের ক্ষেত্রে যেনারা রিয়েল এস্টেটের ব্যবসায় রয়েছেন, পাশাপাশি জমি ক্রয় বিক্রয়, গৃহ নির্মাণ, পাশাপাশি রিয়েল এস্টেটের ব্যবসার পাশাপাশি আপনারা যেনারা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করছেন, পেশাদারি ক্রিয়াকলাপের ক্ষেত্রে অংশীদারি ব্যবস্থাপনার স্বার্থে বৃত্তান্তই কিন্তু শুভ পরিণয় পরিবর্তনগুলি কিন্তু অনুসংশ্লিষ্ট করে চলতে পারবেন। সেক্ষেত্রে বন্ধুরা সম্ভাব্য সময়কালীন নেতৃত্বে আপনারা যথাযথভাবে নিজেদের কাজকর্মের প্রতি মনোযোগ দিন, মনোনিবেশ রেখে চলার চেষ্টা করুন। অন্যের কোনো গুজব আশ্রিত কথাবার্তায় প্রতিনিয়ত আপনারা মনোযোগ দেবেন না এবং পরের প্রতি কোনো রকম কোনো ক্ষেত্রে দায় দায়িত্ব বিশ্বাস এনে বিশ্বাস রেখে ছেড়ে দেবেন না, এত করে কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে পারে। তো সেহেতু প্রত্যেকটা জীবনে চলার পথের প্রত্যেকটি দায় দায়িত্ব আপনারা নিজেরাই প্রতিপালন করুন এবং প্রত্যেকটি সিদ্ধান্ত নিজেরাই বেছে নিয়ে চলার চেষ্টা করুন, চলবার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় তথা মঙ্গলকারক হবে। তো এর পাশাপাশি আপনাদের ক্ষেত্রে শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ বিষয়ে কিন্তু দেবগুরু বৃহস্পতির বিশেষ গুরুত্বপূর্ণ তাৎপর্যতা কিন্তু শুভ প্রভাব বিস্তার লাভ করে তুলবে। সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনারা যথাযথভাবে নতুন কিছু সুমার্গ পরিদর্শন করতে পারবেন, নতুন কিছু দিক অনুসংশ্লিষ্ট করে আপনারা ফেলে আসা সময় নেয় কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান থেকে সুনাম অর্জন এবং সুনাম পরিবাহিত সুনাম সুনাম অর্জন করে বিবৃতি করে চলতে পারবেন। সেক্ষেত্রে প্রত্যেক স্তরের এবং বিভাগের শিক্ষার্থীরা আপনারা একান্তই প্রয়াস করুন প্রত্যেকটা ক্ষেত্রে নিজেদের পড়াশোনার প্রতি মনোনিবেশ এনে মনোনিবেশ সংগৃহীত করে চলবার চেষ্টা করুন। পাশাপাশি গুরু শিক্ষা দীক্ষা এবং গুরু ভক্তি, পাশাপাশি যথাযথভাবে শিক্ষক শিক্ষিকা এবং আপনার পিতামাতাদের বিশেষ কিছু নির্দেশিকা এবং প্রতিপালন করে চলবার চেষ্টা করুন, পরামর্শ মেনে চলার চেষ্টা করুন। তাতে কিন্তু সম্ভাব্য সময়কালের নেতৃত্বে আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে এবং জীবনে কিন্তু নতুন কিছু আপনারা পরিবর্তন সুনিশ্চিত করতে পারবেন। পড়াশোনার দিক থেকে আপনারা বৃত্তান্তই আপনারা বাগদেবীর বিশেষ আশীর্বাদ প্রাপ্ত ভাগী হয়ে চলতে পারবেন। তো তার পাশাপাশি বন্ধুরা আপনাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত বিপাকীয় মূলকে কিন্তু সম্পূর্ণ প্রভাব বিস্তার করবে যথাযথভাবে কিন্তু রাহু এবং যথাযথভাবে শনির মাহাত্ম্যপূর্বক গোচর এবং অবস্থান। সেক্ষেত্রে স্বাস্থ্য প্রভাবের সূত্রে কিন্তু শুভ পরিণয় পরিবর্তন অনুসংশ্লিষ্ট করতে পারেন। স্বাস্থ্য সম্পর্কিত বিপাকে যেই সকল আপনারা বলুন আপনার পারিবারিক বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে যেই সকল বাধা বিপত্তি অবক্ষয়ের সম্মুখীন আপনারা সচরাচর হয়ে চলেছিলেন, সকল প্রকার বাধা বিপত্তি অবক্ষয় বিতাড়িত হবে, মুছে যাবে এবং সম্পূর্ণ সময়কালের নেতৃত্বে কিন্তু আপনারা শারীরিক দিক থেকে সুসমৃদ্ধি পরিব্যাপ্ত করে চলতে পারবেন। সেক্ষেত্রে শারীরিক অবটনায় আপনারা কিন্তু যথাযথভাবে প্রত্যেকটি প্রক্রিয়াকরণ অনুবাদ্য মেনে চলবার চেষ্টা করুন। অবশ্যই সময়মতো খাওয়ার দরকার, ওষুধপত্র খাওয়ার দরকার, নিজেদেরকে এক কথায় সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করে চলার চেষ্টা করুন। পাশাপাশি যতটুকু পারবেন নিজেদের ক্ষেত্রে ক্রোধকে সংবরণ করে চলার চেষ্টা করুন, কারণ ক্রোধই কিন্তু মানসিক সন্তুলন ক্ষয়ক্ষতি করে তোলে এবং মানসিক দিক থেকে কিন্তু অনেকটাই চাপগ্রস্ত করে তোলে। সেক্ষেত্রে ক্রোধকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন। প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা নিজেদেরকে আপনারা এগিয়ে যাওয়ার সময়ের সাপেক্ষে এগিয়ে চলার চেষ্টা করুন। পাশাপাশি বন্ধুরা আপনারা যথাযথভাবে চেষ্টা করবেন ডাক্তারি পরামর্শের সুবাদে চলার, বিশেষত বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে অপরিহার্য পরিবর্তন কিন্তু ঘটবেই ঘটবে। তো সেহেতু একান্তই আপনারা মানসিক দিক থেকেও কিন্তু শান্তি ফিরে পাবেন এবং পারিবারিক সমন্বয় প্রত্যেকটা প্রতিনিধিত্বের দরুন কিন্তু আপনারা মানসিক শান্তি অনুগৃহীত পরিগৃহীত করে চলতে পারবেন।
তাছাড়াও বন্ধুরা, ভ্রমণ মূলত প্রত্যেকটি ক্রিয়াকলাপ কার্য সিদ্ধ করে তুলতে পারবেন। পাশাপাশি গরিব দুঃখী মানুষজনদের নিজস্ব সাধ্য অনুসারে দান ধ্যান করে চলার মাধ্যমেও কিন্তু মানসিক শান্তি প্রাপ্তি রয়েছে। অবশ্যই বিশেষ কিছু সুমার্গ পরিদর্শন করতে পারবেন। শারীরিক এবং মানসিক উভয় প্রতিপক্ষেই কিন্তু আপনারা সুসমৃদ্ধি এবং সুস্বাস্থ্য পরিবাহ বৃদ্ধি করে চলতে পারবেন। তো সেহেতু বন্ধুরা, একান্তই আপনারা যথাযথভাবে ধৈর্য ধরুন এবং সততা সংগৃহীত করে অবলম্বন করে চলার চেষ্টা করুন। পাশাপাশি কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিসই হচ্ছে মানুষের মূল অবক্ষয় এবং অবলম্বন এবং বিশেষত মূল অধঃপতনের কারণ। সেক্ষেত্রে আপনারা প্রয়াস করুন এই তিনটি জিনিস থেকে যতটা পারবেন, যতটুকু পারবেন নিজেদেরকে দূরীভূত রেখে চলার, তাতেই কিন্তু আপনাদের সংশ্লিষ্ট সময়কালীন নেতৃত্বে মঙ্গলময় হয়ে উঠবে। তো সেহেতু বন্ধুরা, মেষ রাশি এবং মেষ লগ্ন বিবৃতি এবং ভিত্তি করে সংলগ্ন জুন সময়কালের প্রত্যেকটি পরিণয়নমূলক প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে বরিষ্ঠ করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান পরিহিত এবং লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে মূলত বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে আটত্রিশ থেকে আটান্নর মধ্যে প্রত্যেকটি সংখ্যাগুলি। শুভ দিক দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং নীল এবং কমলা, শুভরত্ন ইন্দ্রনীলা এবং পান্না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে মূলত প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে বলবো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজের বিশেষ কিছু প্রভাব অর্থাৎ বিশেষ কিছু শুভ আশীর্বাদের প্রভাবে আপনারা সম্মিলিত সারে জীবনে অলৌকিক সব মহিমাগুলি প্রাপ্তি করতে পারবেন। জীবনে শাশ্বত সাফল্যের শীর্ষতে আপনারা পদার্পণ এবং পাড়ি দিয়ে চলতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও মূলত সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত অনুগৃহীত করে বিবৃতি করে তুলে ধরে আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক। জুন সমন্বয় সময়কালটি আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পরিণয়ন পরিগঠনের ক্ষেত্রে উপযুক্ত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।